চলার পথে আমাদের অনেক অনেক আশীর্বাদ, অনেক শুভেচ্ছা, অনেক সাফল্য।
Hello.
36 নম্বরের পৌর প্রতিনিধি হিসাবে আমার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি 36 নম্বর ওয়ার্ডের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী ভাই বোনদের শুধু নয়, পার্শ্ববর্তী এলাকা সহ সমস্ত পশ্চিমবঙ্গবাসী যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এটা প্রথমে জীবনের প্রথম পদক্ষেপ। আমরা এই পদক্ষেপটা পেরিয়ে এসেছি। আমরা জানি এই পদক্ষেপটা পের করা খুবই কঠিন, তাই তাদের শারীরিক মানসিক সব যাতে সুস্থ থাকে সেটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তার সাথে সাথে ওদের নতুন জীবনের প্রথম চলার পথ, প্রথম পদক্ষেপের আশীর্বাদ এবং তাদের সঙ্গে সাফল্যতা কামনা করে আমাদের এই শুভেচ্ছা। আমি চাইবো যে প্রত্যেকটা পরীক্ষার্থী নির্ভয়ে তারা পরীক্ষা হলে পৌঁছাক, তাদের শারীরিক মানসিক সুস্থতা থাক এবং সুস্থভাবে তারা প্রশ্নপত্র পেয়ে সুস্থভাবে পরীক্ষা দিক এবং জীবনের প্রথম পদক্ষেপ খুব ভালোভাবে উত্তীর্ণ হোক। এবং এটাই তো জীবনের প্রথম পদক্ষেপ চলার পথ। তারা আগামী দিন তাদের চলার পথটা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠুক, এটাই আমাদের সকলের পক্ষ থেকে, আমার মাননীয় বিধায়ক, আমার মেয়র ম্যাডাম কৃষ্ণ চক্রবর্তী মহাশয়, আমাদের সমস্ত 36 নম্বরের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী ভাই বোন, আমার 36 নম্বরের সমস্ত শুভানুধ্যায়ী নাগরিক যারা এই অনুষ্ঠানের সঙ্গে সহযোগিতা করেছে পূর্ণভাবে সম্পূর্ণভাবে, সকলের পক্ষ থেকে আমি এই শুভেচ্ছা বার্তা আমার 36 নম্বরের সমস্ত যেমন তৃণমূল এই মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রী সহ পার্শ্ববর্তী এলাকা সহ সমস্ত রাজ্যবাসী মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের সাফল্যতা কামনা করি, তাদের সাফল্য কামনা করি, তাদের প্রতি রইল আমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ।
এই সকাল সকাল সবাই এলাকার সবাই চলে এসেছেন তাদেরকে আশীর্বাদ দিতে, এটা একটা বড় পাওনা তাদের কাছে।
তারা তো আমাদের সন্তান তুল্য। আর এই ছেলে মেয়েগুলো যারা পরীক্ষা দিচ্ছে, তাই সেই মাতৃস্থানের কন্যার থেকেই দিদি হোক, পিসিমণি হোক, মাসিমণি হোক, সেই আমি পৌর প্রতিনিধি হিসাবে এই এলাকার মানুষের পৌর প্রতিনিধি হিসাবে আমি আসিনি। একটা নির্বাচন থাকে, তাতে পার্টিসিপেট করি, নির্বাচিত হই, তারপরে মনে হয় তখন নির্বাচিত প্রতিনিধি হয়ে কাজ করার থেকে তাদের একজন পরিবারের পিসি, মাসি, দিদি, বোন, মায়ের ভূমিকা সেই পালন করে তাদের আরও অনেক কাছে যাওয়া যায় এবং কাজটা আরও ভালোভাবে মানুষের পরিষেবাটা দেওয়া যায় তাদের একজন হয়ে। সেইভাবেই আমি এসেছি এখানে পৌর প্রতিনিধি। তো সেটা একটা আমাদের পেছনে স্ট্যাম্প থাকে, বাবা মায়ের আশীর্বাদের উপর কিছু হয় না। তাই আমার প্রত্যেকটা পরীক্ষার্থী ভাই বোনদের সাথে তাদের বাবা মায়ের আশীর্বাদ তো ভগবানের তো আছে, আর আমরা তাদের পাশে আছি, এটাই হচ্ছে বলতে চাই। কারণ বাবা মার আশীর্বাদের সাথে সাথে আমার এলাকার ভাই বোন মাধ্যমিক যারা দিচ্ছে তাদের প্রতি আমাদেরও সাফল্য কামনা করে আমরা তাদের আশীর্বাদ করলাম, তাদের চলার পথটা যেন আরও ভালো হয়, আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে ওঠে।
এরপরে হচ্ছে উচ্চ মাধ্যমিক, তখনও
হ্যাঁ হ্যাঁ, আমরা তা আবার আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও তাদের আশীর্বাদ দেবো, সাফল্য কামনা করবো, তারা এদের শুভেচ্ছা বার্তা পাঠাবো এইভাবেই এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
আচ্ছা, কোনো রকম যদি পরীক্ষার্থীরা কোনো বিপদে পড়ে বা প্রবলেমে, অনেক সময় হয় যাতায়াতের প্রবলেম, তখন কিভাবে পাশে থাকবে?
হ্যাঁ, আমরা সেটা চেষ্টা করবো। আমরা একটা গাড়ি ফাড়ির ব্যবস্থা অলরেডি রেখে দিয়েছি, যে সঙ্গে সঙ্গে যদি কেউ রাস্তা পরে আমাদের কাছে যদি ফোন আসে, আমরা যে যা সর্বতভাবে যেটা করণীয় আমরা তাদেরকে সেইভাবে করে তাদের পরীক্ষালয়ে যাতে পৌঁছাতে পারি সুস্থভাবে, সেইভাবেই ব্যবস্থা করে দেবো।
বছরই এই উদ্যোগটা নিয়ে থাকেন এবং সকলের সাফল্য, আগামী দিনের সকল পরীক্ষার্থীদের সাফল্য কামনা করেন উনি। সেই সাফল্য কামনা করতে এবং তাদের আশীর্বাদ দিতে বা তারা জীবনের পথে প্রতিষ্ঠিত হওয়ার আর আশা নিয়ে আমরা সবাই একত্রিত হয়েছি।
প্রথম জীবনে তাদের শুরু আমাদের থেকেই, আমাদের 36 ওয়ার্ডের থেকে এবং আমাদের এই অঞ্চলের প্রত্যেক আমরা সুবর্ণ মানুষ যারা আছি তাদেরকে আশীর্বাদ করি, তারা যেন প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা আমাদের ভাই এবং বোন এবং বোনের মতো তারা যেন ভালো করে পরীক্ষা দেয় এবং জীবনে বড় সফল হয়।
প্রিয় দাদা, ওয়ার্ডের সকল নাগরিক বৃন্দের বার্তা গ্রহণ করেছেন। বিধাননগর 36 নম্বর ওয়ার্ডে পৌরমাতা, আমাদের 36 নম্বর ওয়ার্ডে প্রতিটি।